হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার ও সুস্বাদু, বাচ্চাদের সবারই খুবই পছন্দ হবে এরকম মজার একটা রেসিপি। তো আজ তৈরি করব crispy chicken wings. তো আমাদের যখনই crispy chicken wings খেতে মন চায় তখনই কিন্তু আমরা চলে যাই রেস্টুরেন্টে। তো বাসায় যে খুবই অল্প সময়ে অল্প মশলায় কিন্তু ক্রিসপি চিকেন উইংসটা তৈরি করে নেওয়া যায়। তো তোমরা যদি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে কিন্তু তোমরাও বাসায় খুব সহজে ক্রিসপি চিকেন উইংসটা তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা চলো দেখে নাও কীভাবে আমি ক্রিসপি চিকেন উইংসটা তৈরি করি। তো চিকেন উইংসটা তৈরি করার জন্য প্রথমে কিন্তু এখানে Wings নিয়েছি। উইংসটা ভালো করে পরিষ্কার করা, উইংসটা কিন্তু আমি একদম স্কিন সহকারে নিয়েছি। স্কিনটা থাকলে কিন্তু খেতে বেশি ভালো হয়। তো তা প্রথমে আমি মশলাটা তৈরি করব, তার জন্য 1 চামচ পরিমাণ নিয়ে নিয়েছি দুধ, এখানে হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, 1/4 স্পুন দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ, 1/4 স্পুন দিয়ে দিলাম মরিচ গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ভিনেগার। তো হাতের কাছে ভিনেগার না থাকলে লেবু রস দিলেও চলবে। সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, টমেটো সস দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ, আর এখানে আদা এবং রসুনের পেস্ট একসাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। তো সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো, আমি চামচের সাহায্যে ভালো করে একটু মিশিয়ে নিলাম, মিশানো হয়ে গেছে। উইংসের মশলাটা কিন্তু একদমই তৈরি। এখন আমি উইংসগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা উইংসগুলো দেওয়ার আগে কিন্তু একদম ভালো করে টিস্যু দিয়ে পরিষ্কার করে শুকনো করে নিতে হবে। তো দেখো দেওয়ার পর কিন্তু এটাকে ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। মিশানোর কাজটা কিন্তু 4 থেকে 5 মিনিট ধরে করতে হবে। তো এইভাবে কিন্তু ভালো করে উল্টে পাল্টে কিন্তু 4 থেকে 5 মিনিট সময় নিয়ে এটাকে ভালো করে মিশাতে হবে। তো মিশানো হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে ছাকা দিয়ে সাইডে রেখে দিব বা নর্মাল ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দিব। যত বেশি সময় রাখবেন ততই কিন্তু ভালো। তো বন্ধুরা বাকি উপকরণগুলো এখানে আমি নিয়ে নিচ্ছি। প্রথমে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1/4 স্পুন দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া, আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। তো এখন শুকনো উপকরণগুলো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো উপকরণগুলো কিন্তু মোটামুটি মিশানো হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে দিচ্ছি। তারপর লাগবে পানি, তাই একটা বাটিতে একটু পানিও নিয়ে নিলাম। তা আধ ঘন্টা পর ফিরে এলাম। দেখো উইংসগুলো কিন্তু খুব সুন্দরভাবে মশলার সাথে সেট হয়ে গেছে। এখন হাতের সাহায্যে আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। তো দেখো মাখা হয়ে গেছে। তারপর একটা Wings নিয়ে শুকনো যে আমরা ময়দাটা নিয়েছি এর মধ্যে ভালো করে এভাবে কোটিং করতে হবে। আর এটা কিন্তু চাপা যাবে না। এভাবে দেখো আমি কয়েকবার উল্টিয়ে উল্টে করে নিচ্ছি, 10 থেকে 15 বার এভাবে উল্টে উল্টে কিন্তু করতে হবে। তো ভিডিওটা আমি স্কিপ না করে তোমাদের বোঝার জন্য একটু বড় করে দিলাম। তো দেখো করা হয়ে গেছে। এখন আমি পানিতে ভিজিয়ে নিচ্ছি। তো তোমরা যদি উপরের লেয়ারটা এক লেয়ারের চাও তাহলে কিন্তু প্রথমে কোটিং করে সরাসরি তেলে ছেড়ে দিতে পারো। তো আমি লেয়ারেরটা কিন্তু একটু মোটা করব, তাই একবার পানিতে ভিজিয়ে কোটিংটা একটু মোটা করে নেব।
প্রথমে যে উইংসটা আমি ভিজেছি এই উইংসটা তুলে আবারও শুকনো ময়দায় ভালো করে এভাবে কিন্তু লাগিয়ে নিতে হবে। এভাবে যদি উল্টে উল্টে লাগানো হয় তাহলে দেখবে খুব সুন্দর একটা লেয়ার আসবে উপর থেকে, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাবে। তো বন্ধুরা, তোমরা যদি এই উইংসের উপরে লেয়ারটা আরও মোটা করতে চাও তাহলে কিন্তু আরও কয়েকবার পানিতে ভিজিয়ে কিন্তু কোটিংটা করতে পারো। তা আমি কিন্তু দুইবার করে করে নিয়েছি, দেখো এতে কিন্তু খুব সুন্দর লেয়ার চলে এসেছে। তো তোমাদের বোঝার সুবিধাতে আমি আরেকটা করে দেখাচ্ছি। এভাবে কিন্তু একটু চেপে চেপে হালকা করে চাপ দিতে হবে, জোরে প্রেস করা যাবে না। এবার হালকা চেপে চেপে কিন্তু ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো কাজটা কত সহজ হয়ে যাচ্ছে। তোমরা চাইলে কিন্তু ঝটপট এই কাজটা করে নিতে পারো। বাসায় মেহমান আসলেও কিন্তু ঝটপট এই উইংসটা তৈরি করতে পারো, খুবই অল্প সময়ে করা যায়। দেখতে পাচ্ছ খুবই অল্প মশলায় কিন্তু এই উইংসটা তৈরি করে নেওয়া যায়। তো সবগুলো কোটিং করা হয়ে গেছে। এখন আমি তেল বসিয়ে দিলাম। তেলটা কিন্তু ভালোভাবে গরম হতে হবে, একদম ভালোভাবে গরম হওয়ার পর উইংসটা দিতে হবে। তা না হলে কিন্তু উপরে যে লেয়ারটা আছে লেয়ারটা খুলে যাবে। মিডিয়াম ফ্লেমে রেখে বা লো ফ্লেমে রেখে কিন্তু উইংসটা ভাজা যাবে না। প্রথম 2 মিনিট কিন্তু এটাকে হাই ফ্লেমে রেখে ভাজতে হবে। 2 মিনিট পর কিন্তু চুলার হিটটা মিডিয়ামে রেখে তারপর নাস্তাটা ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো অবশ্যই খেয়াল রাখবে লো আঁচে কিন্তু এটা ভাজা যাবে না প্রথমে, তাহলে কিন্তু উপরের যে লেয়ারটা আছে লেয়ারটা খুলে যাবে। তো যখনই দেখবে খুব সুন্দর একটা কালার চলে আসে এক সাইডে, তখনই কিন্তু এটা উল্টিয়ে দিতে হবে। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলির কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে। আর ভিডিও এ পর্যন্ত দেখার পর তোমাদের যদি মন থেকে একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবে আর তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। আর এরকম মজার মজার যদি রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই বেল বাটনটাও ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো সর্বপ্রথমে কিন্তু নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো সবগুলো Wings কিন্তু ভাজা হয়ে গেছে, খুবই সুন্দর কালারও চলে এসেছে। এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নিলাম। দেখতে দেখো কতটা সুন্দর লোভনীয় দেখাচ্ছে। তোমাদের যদি এই সহজ রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করবে, আর বাসায় একবার হলো ট্রাই করবে। ট্রাই করে তোমাদের কেমন লেগেছে তা কিন্তু ছোট্ট করে একটা কমেন্ট করে জানাবে। তোমাদের ছোট্ট একটা লাইক এবং কমেন্ট কিন্তু আমাকে অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করবে। তা আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।